নমস্কার বন্ধুরা, Duggu's familyy চ্যানেলে অ্যাক্টিভ food ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দুপুরে আবার একটি নতুন food ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে কিন্তু কোনো বাইরের খাবার নয়, আজকে টোটালটাই বাড়ির রান্না খাবার। এবং দেখতেই পাচ্ছ আজকে সাঙ্গপাঙ্গ নিয়ে আমি আবার বসে গেছি। এটা হচ্ছে আমার ছেলে ডুগ্গু, তোমরা সবাই চেনো। আর এ হলো আমার বোন, আমার মামার ছোট মামার মেয়ে। ও কিন্তু ওকে আজকে নিমন্ত্রণ করেছি আমাদের ঘরে, তো আজকে আমাদের সাথেই খাবে। এবং চলো, তো আজকে বাড়িতে সবাই হাই করে দাও,
Hi. Hi. Hi.
ঠিক আছে? তো বাড়িতে খুব বেশি রান্না না, অল্প রান্না কিন্তু সলিড। তো দেখতে পাচ্ছ, দেখাও আজকে মেনুতে আছে বাসন্তী পোলাও, যেটা রান্না করেছে সুরভি। আর এখানে সাথে আছে খাসির মাংস, যেটা রান্না করেছে আমার মা। আমার মা কিন্তু খাসির মাংস কিন্তু খুবই ভালো রান্না করে, খুব সুন্দর রান্না করে। তো আজকে আমরা তোমাদের সামনে বাড়ির রান্না খাওয়াটাও দেখাবো। চলো স্টার্ট করি, আর কথা বেশি বাড়াবো না। প্রথমে তেজ তেজপাতা একটা বড় পড়েছে আমার পাতে। একটু বাসন্তী পোলাও, কোনো কালার কিন্তু মিক্স না, টোটালটাই কিন্তু হলুদের কালার। একটু বাসন্তী পোলাও নিয়ে নি। উম ঘিয়ের গন্ধে পুরো ম ম করছে, অসাধারণ জম্পেশ খাওয়া। ভালো খাবার হলে বেশি আইটেম কিন্তু বন্ধুরা লাগে না, তাই না? একটু মাটন নিয়ে নি। একটু মাটনের আলু খুব ভালো লাগে, মাটনের আলু যেটা আমরা মিস করি দোকান থেকে কিনলে। একটু ঝোল নিয়ে নিলাম। নাল্লির পিসের নাল্লিটা খুলে গেছে, নাল্লির পিস তো মাস্ট খাসির মাংসে। তো একটু মেখে নিই ঝোল দিয়ে, ঝোল দিয়ে মেখে নিয়ে আমরা এখন মাংসটা একদম ছিঁড়ে আসছে, খুব ভালো কিন্তু সেদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে আর খুব ভালো কিন্তু রেয়াজি খাসি ছিল, একদম পিঙ্কিশ কালার ভেতরে মাংসটার, খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার খেয়ে দেখি কেমন লাগছে, আমার মা কেমন রান্না করেছে। তো একটু মাখা ভাতটাকে নিয়ে, মাংসটা নিয়ে, অসাধারণ, এ স্বাদের ভাগ হবে না। দারুণ দারুণ, এক কথায় ফাটাফাটি। আমার ছেলেকে দেখেছো? বাবা কেমন লাগছে?
ভালো অনেক।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
উম একটু ঝোল নিতে হবে, ঝোলটার যা টেস্ট হয়েছে বন্ধুরা। তোমরা কে কে খেতে ভালোবাসো খাসির মাংস দিয়ে পোলাও, একটুখানি কমেন্ট করে জানিও। উম অসাধারণ, যা টেস্ট। হুম বাড়ির রান্নায় একটা আলাদাই টেস্ট। হুম কি বলবো আর। তোমার কেমন লাগছে?
এটা কিন্তু খুবই ঝুরঝুরে, রাইসটা কিন্তু খুবই ঝুরঝুরে,
হুম ডুগ্গো বলছে পোলাওটা খুবই ঝুরঝুরে হয়েছে।
রাইসটা কিন্তু খুবই ঝুরঝুরে আর বেস্ট হয়েছে,
হুম বেস্ট হয়েছে। ডুগ্গু কিন্তু রিভিউ দিচ্ছে আমার সাথে থেকে থেকে, ডুগ্গু কিন্তু শিখে যাচ্ছে কি করে food রিভিউ দিতে হয়, তাই না বাবা? বাবা আম্মা কেমন রান্না করেছে
ভালো, অসাধারণ,
আর মা কেমন রান্না করেছে পোলাও?
অনেক ভালো, অনেক গুড,
অনেক গুড করেছে। বাবা বৌদি কেমন রান্না করেছে
খুব ভালো,
আর কিছু কেমন রান্না করেছে মাংসটা?
খুব ভালো।
একটু আলুটা নি, একটু মাটন নি, একটু ভাত রাইস নি, একটু ঝোল দিয়ে মাখাই, মাখিয়ে এই দেখো বন্ধুরা, এই যে সুখের যে গ্রাস সেটা আমি নেব। উম অভাবনীয় টেস্ট, সবকিছু একদম পারফেক্ট হয়েছে। যেমন মাংসের ঝোল,
আর মানা তোমার কেমন লাগছে? তোমার খুব ভালো লাগছে,
যেমন মাংসের ঝোল হয়েছে তেমন পোলাওটা হয়েছে, জাস্ট ফাটাফাটি। উম বাসন্তী পোলাও আর খাসির মাংস, কি যে কম্বিনেশন,
বেশ।
একটু নাল্লির পিসটা, নাল্লি তো খুলে গেছে, নাল্লির হাতটা রয়েছে, এটা একটু খাবো। উম স্বর্গসুখ, উম দারুণ। একটু আলু নি, একটু মাটন নি, দেখো মাটনটা খাই। হুম গরম তো কি হয়েছে বলো, মাটন খাওয়া কিন্তু বাদ দিলে হবে না, গরম হোক আর ঠান্ডা, মাটন দরকার। হুম লাভলি। একটু ঝোলটা নিয়ে নি, একটা মাটন নিয়ে নি, আরেক পিস নিয়ে নি। এবার মাটনটাকে আমি খাবো। যা সফট হয়েছে, দারুণ। এর জন্যই তো বলি খাসি রে খাসি, মুখে পড়লেই মুখে।
মুখে পড়লেই হাসি, মুখে বললেই হাসি,
আমার ছেলেও বলছে, দেখেছো? সবাই বলো, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
হাসি হাসি হাসি, মুখে বললেই হাসি হাসি।
আহা
আহা,
দারুণ,
যা সুন্দর লাগছে না?
হেভি সফট হয়েছে, হেভি সফট। মাংসটা যা কুক হয়েছে, মাংসটা একটু বেশি কুক হলে কি হবে না, হজমটাও তাড়াতাড়ি হবে। যদিও টোয়েন্টি ফোর আওয়ার্স লাগে মাটন হজম করতে।
মনে হয় সব খেতে হবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
একটুও ফেললে চলবে না, টেস্টি খাবার, পেট ভরে খেতে হবে।
হুম।
হবে তো পেট ভরে?
হুম।
নাও, খাও খাও খাও, নাও। ঠিক আছে, কেমন? থামস আপ দিয়ে দাও আম্মাকে আর মাকে, বলো thank you আমাদের এত সুন্দর খাবার খাওয়ানোর জন্য।
Thank you.
যা হচ্ছে না খাওয়াটা, দুপুরটা পুরো জমে গেছে। তো আমার খাওয়াটা প্রায় অন্তিম লগ্নে। হম হম চেটে পুটে থালায় কিচ্ছু রাখবো না, সব শেষ করে দেবো। কি বলো বন্ধুরা, এত সুন্দর রান্না থালায় যদি রাখি তাহলে সেটা যারা রাঁধুনি রান্নাটা করেছে তাদের অপমান না? কিচ্ছু রাখা যাবে না, মনাও পরিষ্কার পুরো। এমন করে খেতে হবে থালায় যেন নিজের মুখ নিজে দেখা যায়। হাত চেটে পুটে স্বাদের একদম ভাগ নেই। হম ফাইনালি বন্ধুরা the end, খাবার আমরা খেয়ে শেষ করলাম। খুবই ভালো হয়েছে, thank you. এর জন্য আমার মা এবং মাকে আমি thank you বলবো, আর আমার ওয়াইফ সুরভিকেও আমি thank you জানাচ্ছি এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য। এই গরমেও, এই গরমে রান্নাঘরে গরম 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 রান্না করা খুবই চাপের ব্যাপার। তো তোমাদের হ্যাটস অফ, যারাই আমাদের মা বোনেরা, দিদিরা, মায়েরা যারা এই গরমে অক্লান্ত পরিশ্রম করছো রান্নাঘরে, তাদেরকে আমাদের তরফ থেকে হ্যাটস অফ। কারণ তারা এই অক্লান্ত পরিশ্রম করে আমাদের কিন্তু খাওয়ার যোগানটা তারা প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু তারা জুগিয়ে যাচ্ছে। তো এর জন্য সবাইকে ধন্যবাদ। তো আর বেশি ব্লগটা বাড়াবো না, এই বলেই আজকে নমস্কার, এখানেই আমার ব্লগটাকে শেষ করছি। Tata, bye bye. ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, আমাদের পাশে থাকো। তোমরা পাশে থাকলে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু আমরা উৎসাহিত হব।
খুব ভালো থেকো। এই গরম যা পড়েছে, গরমে একটু সাবধানে থেকো, জল খেও বেশি করে, আর লেবু জলটা খাওয়ার চেষ্টা করো। লেবুতে কিন্তু শরীরে খুবই উপকার লেবু খাওয়াটা। আর পারলে বাড়িতেই নুন চিনি দিয়ে ওআরএস জল করে সেই জলটা কিন্তু তোমরা খেতে পারো। টাটা, আর বেশি ব্লগটা বাড়াবো না। নমস্কার।